ও ভাঙড় মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, ভাঙড় মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেবানা বানাইছে, কি জাদু করি আরে ভাঙড় মায়া লাগাইছে। হায় রে। কিছু কিছু লড়াই হয় যেই লড়াই এখান দিয়ে হয়, আমরা আর ওই লড়াই করি না, আমরা এখন এখানকার লড়াই করব। বেশিরভাগ লড়াই যেগুলো যুদ্ধে জেতা যায় সেই লড়াইগুলো এখান থেকে করতে হয়। কাজে চোখ খান খোলা রাখুন, মনটাকে শান্ত রাখুন। ইলেকশন এসে গেছে, মানুষের কাছে কাছে পৌঁছন, নিজের সর্বস্ব দিয়ে দলের পাশে থাকুন, দল নিজের সবটা দিয়ে আপনার পাশে থাকবে, এই কথা আপনাদেরকে আমি দিয়ে গেলাম। এবং প্রকৃত অর্থে যারা আমাদের কর্মী, আমি গদ্দারদের কথা বলছি না, এখানেও হয়তো আছে, আমি জানি না, সব জায়গায় থাকে, কিন্তু প্রকৃত অর্থে যারা কর্মী, যারা সকালবেলা ঘুম থেকে উঠে নিজের মুখটা নিজে আয়নায় দেখতে পারেন, তাদের প্রতি আমাদের ভালোবাসা, আমাদের অনেক অনেক সম্মান, আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা, আপনারা ছিলেন বলে আমরা আছি। এবং দাদা বলেছেন যে কি গান গাইতে হবে বলেছেন, কে বলেছেন? পাশের জন বলেছে। গান গাইবো নাকি দু লাইন শেষ করার আগে? দু লাইন, দু লাইন গাইবো। কি গাই আজকে? গলা ভেঙে গেছে একদম, কিন্তু একটা যে কোনো প্রোগ্রামের শেষটা একটু সুন্দর করে করতে হয়, কাজে একটু দুটো লাইন গাইবই আমি। ও বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেবানা বানাইছে, কি জাদু করি আরে বন্দে মায়া লাগাইছে। ও বসে ভাবি নিরালায়, আগে তো জানি না রে বন্দে পিরিতি জ্বালায়, বসে ভাবি নিরালায়, আগে তো জানি না রে বন্দে পিরিতি জ্বালায়। ও যেন ও ইটের ভাটায় দিয়া কয়লায় আগুন জ্বালাইছে, যেন ইটের ভাটায় দিয়া কয়লায় আগুন জ্বালাইছে, দেবানা বানাইছে, কি জাদু করি আরে বন্দে মায়া লাগাইছে। ও ভাঙড় মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, ভাঙড় মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেবানা বানাইছে, কি জাদু করিয়া রে ভাঙড় মায়া লাগাইছে, হায় রে কি জাদু করিয়া রে ভাঙড় মায়া লাগাইছে। জয় বাংলা। লড়াইটা লড়তে হবে তো, জিততে হবে তো, খেলতে হবে তো ভালো করে। শওকতদা রয়েছেন এখানে, শওকতদা লড়াই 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 চাই, স্লোগানটা দিয়ে দাও এসে, এসো এসো, খাবার দাবার তো হবে, তার আগে একটু স্লোগান হবে তো।
আচ্ছা, একটু স্লোগান দিতে হবে বলছে। হ্যাঁ
আমি আর ভাষণ দেওয়া বন্ধ করে দেবো, আসবে এসে দুটো গান গাইবো, গেয়ে বেরিয়ে যাবো, আমার ভালোই হয় তাতে। ও তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, একটু তালি হবে। হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 যেতে দেব না, তাই হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না। ওই আমি যাব ব্রজের কুলে কুলে, ভোলা মন মাখবো গোড়ার পদ ধুলি, হয়ে আমি যাব ব্রজের কুলে কুলে মাখবো ব্রজের রাঙা ধুলি। ও আমি ওই নয়নে নয়ন দিয়ে আর তো ফিরবো না, না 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 যেতে দেব না, তাই হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদয়ে রাখিব। জয় গুরু, গুরু সহায়, ছেড়ে দেব না।
আচ্ছা, এবার আমি সকলকে একটা অনুরোধ করছি, সবাই লাইন দিয়ে আস্তে আস্তে খাবার নেবেন। আর আমাদের সমস্ত নেতৃত্বরা মঞ্চের সামনে চলে যেতে বলবো, সাধারণ মানুষ যাতে ভালোভাবে খাবারগুলো নিতে পারে, নিয়ে যাতে এখান থেকে খেয়ে যেতে পারে সেই ব্যবস্থা অবশ্যই করবেন। আমরা সবাইকে, আপনারা অনেক ধৈর্য ধরেছেন, ঠান্ডা মাথায় এতক্ষণ বসে আছেন তিন ঘন্টা ধরে। আমি কোনো রকম বিশৃঙ্খলা, কোনো সমস্যা যাতে না হয়। এই সবাই চলে যাও নদী, এখানে দাঁড়িয়ে আছো কেন? চলে যাও ওখানে, সব নেতৃত্ব ওখানে চলে যাও। মঞ্চে যারা আছে আমি অনুরোধ করবো, ওইদিকে যারা আছে সব নেতৃত্ব চলে যাও ওখানে। ওখানে গিয়ে একদম সামনে গিয়ে গার্ড করে একদম পরিষ্কার লাইন দিয়ে সবাই খাবার নেবে। কেউ কোনো হুড়োহুড়ি করবেন না প্লিজ। পর্যাপ্ত পরিমাণে আমাদের খাবার আছে, প্রায় আট হাজার লোক এখানে খাবে, কোনো অসুবিধা নেই। আমরা সেই মতো খাবারের ব্যবস্থা করেছি। আমাদের সমস্ত নেতৃত্ব অঞ্চলে, দুই অঞ্চলে যারা নেতৃত্ব, ব্লকের যারা নেতৃত্ব আছেন, কেউ এখানে প্লিজ থাকবেন না। আপনারা গিয়ে একদম সামনে থেকে জায়গা করে দাঁড়িয়ে যান, সবাইকে খাওয়া নিতে করুন। আধ ঘন্টার মধ্যে আমরা খাবার দিয়ে দিতে পারবো। প্রায় এখানে তিরিশ চল্লিশটা টেবিল আছে, কোনো রকম হুড়োহুড়ি করবেন না। আমরা সব নেতৃত্বকে এখানে দাঁড়ানো দরকার, ওখানে চলে যাও, ওখানে চলে যাও না তুমি, ওখানে চলে যাও, একদম ওখানে চলে যাও। হ্যাঁ, একটু আমাদের সিনিয়ররা একটু বসবেন, আমাদের ক্যান্ডিডেটরা আপনাদের সঙ্গে পরিচিত হবেন। একটু আসুন, এখন বসুন।